সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার যে আলুর ভর্তার রেসিপি। এটা এত সহজে বানানো যায় যে কেউ কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। আর আজকের এই রেসিপিটা কিন্তু আমি করব না, আমার ছেলে করবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সহজে বানানো যায়। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলতে পারবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নিন মূল রেসিপি।
আসসালামু আলাইকুম, আমি আজকে চ্যানেলের নতুন শেফ। দেখুন, আমি তিনটা আলু কেটে নিচ্ছি লম্বা করে। সবাই লম্বা করে কাটবেন, কেন এগুলো লম্বা করে কাটলে ভালোভাবে বয়েল হয়ে যায় এবং তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। এখন আমি একটি একটি করে সব আলু কেটে নিব। এবং আরেকটা কথা বলে দিচ্ছি, এই আলুর ভর্তা কিন্তু আমার অনেক পছন্দ। আমি এটা নিজে নিজে বানিয়ে ফেলি, কেন এই আলুর ভর্তা বানানো খুবই সহজ আর খুবই সুস্বাদু হয়। এই যে দেখুন, আমার আলুগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন আমি এগুলাকে ভালোভাবে ধুয়ে নিব। এ দেখুন, আমরা এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে পানিগুলো ফেলে দিব। এখন পুরা পাতিলে ভালো করে পুড়িয়ে পানি নিয়ে নেবেন। এরপর চুলায় বসিয়ে দিলাম। তো এখন চুলা অন করে দিয়েছি, আলুগুলো বয়েল হতে থাক। তো দেখুন, এখন আলুগুলো একটু হয়ে এসেছে। তো দেখুন, এখন আমরা আলুগুলো বয়েল হওয়ার পর আমি এগুলাকে ছিলে ম্যাশ করে নিচ্ছি। তবে এই কাজটি কিন্তু আলু বয়েল করার পরে ঠান্ডা করে তারপরে ছিলে এক ম্যাশ করতে হবে। তো দেখুন, আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমরা একটা পাইপের নিব। তো এখন পরিমাণ মতন সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন তেলগুলো গরম হতে দিব। তো দেখতে পাচ্ছেন তেলগুলো গরম হয়ে গিয়েছে। তো দেখুন, আমরা আগের থেকে পেঁয়াজ কেটে রেখেছি। এখন এগুলোকে ভেজে নিব, নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নিব। একটা সিক্রেট আপনাদেরকে বলে দিচ্ছি, পেঁয়াজগুলো কেটে এভাবে ভেজে নিলে অনেক আলুর ভর্তার মধ্যে দিলে অনেক সুস্বাদু হয় আর ঘ্রাণ আসে। তো এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখন তো যাক, এখন আমরা পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আপনারা কিন্তু লবণ পরেও দিতে পারেন, এখন আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার পেঁয়াজগুলো এখন রেডি হয়ে গেছে। তো এগুলোকে এখন আরেকটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা হলে ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিব। তো দেখুন, আমরা এখন দিয়ে দিচ্ছি এগুলা। তো এখন একটু দিব চিলি ফ্লেক্স। আমি এখন এখানে 3 চা চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন। আমরা একটু ঝাল খাই বেশি, এজন্য দিছি। যাক, এখন আর কোনো কাজ নেই, সবগুলো উপকরণ মেখে নিলে কাজ শেষ। তো ভালো করে মেখে নিতে হবে, তাহলে অনেক সুস্বাদু হবে। তো দেখুন, আমরা এখন ভালো করে মেখে নিচ্ছি। আর মাখাতে মাখাতে কিন্তু অনেক ঘ্রাণ বের হচ্ছে। আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছে।
তো দেখুন আমার আলুর ভর্তা রেডি। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন, আমার রেসিপি কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আমার আম্মুর চ্যানেলকে সাপোর্ট করবেন যেন আমাদের চ্যানেলটা অনেক বড় হয়। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ বড় হবে। তো আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।